আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। এই যে যুক্তরাষ্ট্র চায় ইরানে একটা হামলা করতে, মানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি একটা চুক্তি না হলে ইরানে হামলা চালাবেন এবং এতে করে একটা যুদ্ধ লেগে যেতে পারে। এই যে যুদ্ধ লেগে যাক, এই বিষয়ে কি যুক্তরাষ্ট্রের জনগণ সমর্থন করে? যুক্তরাষ্ট্রের সরকার ইরানের সরকারের সঙ্গে একটা চুক্তি করতে চায় এবং চুক্তি না হলে একটা যুদ্ধ করতে চায়। এখন ইরানের জনগণ কি যুদ্ধ চায় এবং যুক্তরাষ্ট্রের জনগণ কি যুদ্ধ চায়? এবং যদি না চায় তাহলে কোন কোন ঘটনা থেকে, কোন কোন বিষয় থেকে আমরা বুঝতে পারি যে তারা চায় না? তাহলে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধ মতবাদ বা ডোনাল্ড ট্রাম্পের জনসমর্থন কমা বা এই ধরনের বিষয়গুলো ইরানের এই উত্তেজনাকে ঘিরে যুক্তরাষ্ট্রের ভেতরে হচ্ছে কি? চলুন এই কন্টেন্টে আমরা এসব বিষয়গুলো নিয়েই আলোচনা করি। তার আগে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আনোয়ার সাদী। ছোট্ট একটা অনুরোধ করি, আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। যুক্তরাষ্ট্রে আমার ইউনিভার্সিটির ডিপার্টমেন্টের এক ব্যাচ সিনিয়র এক বড় ভাই বসবাস করেন। তিনি ডোনাল্ড ট্রাম্পের ভক্ত। নির্বাচনের আগে তিনি খুব করে চেয়েছেন যেন ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জয়লাভ করেন। কেন? কারণ তিনি নির্বাচনের আগে বলেছিলেন যে তিনি যদি ক্ষমতায় আসেন তাহলে 24 ঘন্টার মধ্যে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দেবেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প একটা যুদ্ধ বিরোধী শান্তির পৃথিবী গড়ার পক্ষে একটা মতামত প্রকাশ করেছেন এবং একটা প্রচার অভিযান চালিয়েছেন নির্বাচনের আগে। এমনকি এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র যে ইউক্রেনকে সহযোগিতা করছে, এই অর্থ সহযোগিতার, অস্ত্র সহযোগিতারও তিনি সমালোচনা করেছেন এবং এমনও কথা তার দল থেকে বলা হয়েছে যে এই টাকা ইউক্রেনকে না দিয়ে যুক্তরাষ্ট্রের জনগণের জন্য যদি ব্যয় করা হয় তাহলে সেটি যুক্তরাষ্ট্রের জন্য লাভবান হতো। তাহলে এমন একজন মানুষ এখন ইরানের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে দেবেন, এ বিষয়টি তার ভোটাররা সবাই কি সমর্থন করে? এই নিয়ে একটা বড় ধরনের প্রশ্ন ওঠে। আমি যে আমার ডিপার্টমেন্টের বড় ভাইয়ের কথা বললাম, যিনি আমেরিকাতে থাকেন, চাকরি বাকরি করেন, তিনি বলছেন যে তিনি এখন ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তকে পছন্দ করছেন না। তাহলে কি ডোনাল্ড ট্রাম্প যে ইরানের সঙ্গে একটা উত্তেজনা তৈরি করেছেন, একটা আক্রমণ করে ফেলতে পারেন, এর বিপরীতে কি যুক্তরাষ্ট্রে বিক্ষোভ, মিছিল, বৈঠক ইত্যাদি নানান কিছু করে ডোনাল্ড ট্রাম্পকে বিরত রাখার জন্য বড় ধরনের উদ্যোগ রয়েছে, যেগুলো আমরা দেখেছি যে গাজার পক্ষে ইসরায়েলের যুদ্ধ থামানোর জন্য যা হয়েছিল বিশ্বের বিভিন্ন দেশে, ওরকম কোনো ঘটনা কি ঘটছে? না, ওরকম কোনো ঘটনাও ঘটছে না। কিন্তু সেখানে জনমত যেসব জরিপ হয়েছে, আমি মোট 4টি জরিপ ঘেঁটে দেখলাম যে 4টি জরিপে 2025 সালের শেষ দিক থেকে এই 2026 সালের মধ্যে এসব জরিপগুলোতে অধিকাংশ মানুষ বলছেন যে তারা চান না ডোনাল্ড ট্রাম্প ইরানে আক্রমণ করুক। আমি শুধু একটি জরিপের ফলাফল আপনাদেরকে বলি, এটি ইকোনমিস্টের সঙ্গে ইউগভের একটা জরিপ 2026 সালে হয়েছে, যে জরিপে অংশগ্রহণকারীদের 48% বলেছে যে তারা ইরানে আক্রমণ সমর্থন করে না এবং অংশগ্রহণকারীদের 28% বলেছে যে তারা ইরানে আক্রমণ সমর্থন করে। তাহলে এটি দ্ব্যর্থহীন কণ্ঠে স্পষ্ট করে বলার সুযোগ নেই যে সব মার্কিন নাগরিকরা ইরানে হামলাকে অপছন্দ করে, এটা বলা যাবে না। আবার যুক্তরাষ্ট্রের সব নাগরিকরা ইরানে হামলাকে সমর্থন করে না, পছন্দ করে, এটিও বলা যাবে না। সুতরাং ইরানের হামলার বিষয়ে একটা দ্বিমত সেখানে আছে। কিছু মানুষ পছন্দ করছে, কিছু মানুষ অপছন্দ করছে, তার মধ্যে হামলা চায় না এই মানুষের সংখ্যা বেশি। আবার ধরুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে যারা বিজয়ী করে এনেছেন, মানে তার যারা হার্ড কোর সমর্থক রয়েছে, যাদেরকে মাগা গ্রুপ বলে, মানে মেক আমেরিকা গ্রেট এগেইন, আমেরিকাকে আবারও মহান করে তোলার স্বপ্ন নিয়ে যারা ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়েছেন, তারা আবার যুক্তরাষ্ট্রের অযাচিতভাবে যুদ্ধে জড়িয়ে পড়াকে অপছন্দ করে। মানে তাদের কথা হলো যে যুক্তরাষ্ট্র বাইরের যুদ্ধে অংশগ্রহণ করবে না। তারা কি যুক্তি দেয়? তারা ইরাকের যুক্তি দেয়, তারা আফগানিস্তানের যুক্তি দেয় এবং এইসব যুক্তিগুলো দিয়ে বলে যে এগুলো অভিজ্ঞতাগুলো যুক্তরাষ্ট্রের জন্য ভালো নয়। সুতরাং এখন ডোনাল্ড ট্রাম্প 10 দিনের একটা আলটিমেটাম দিয়েছেন ইরানকে যে ইরানের মধ্যে যদি একটা চুক্তি না করে তাহলে ডোনাল্ড ট্রাম্প আক্রমণ করবেন। আরো বেশি চাপ প্রয়োগ করার জন্য ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি একটা সীমিত আক্রমণ করতে পারেন ইরানে যদি তারা চুক্তি না করে। জবাবে ইরানের তরফ থেকে আব্বাস আরাকচি, ইরানের টপ ডিপ্লোম্যাট, পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে 3-4 দিনের ভেতরে তারা একটা চুক্তির খসড়া করে ফেলবেন এবং সে খসড়ার উপর আলাপ আলোচনা করে 7 দিনের ভেতরে যুক্তরাষ্ট্র এবং ইরান চাইলে একটা চুক্তিতে চলে যেতে পারে। অর্থাৎ ইরান যে কোনোভাবে এখন এই যুদ্ধ পরিস্থিতিটাকে এড়িয়ে যেতে চায় একটা চুক্তির মাধ্যমে, কিন্তু আবার যুদ্ধ লেগে গেলে তারা এই যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে, যেখানে তারা দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছে যে তারা তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের যেই স্বার্থ রয়েছে, যেই ঘাঁটিগুলো রয়েছে, সেই ঘাঁটিগুলোতে তারা হামলা করবে, তারপর তাদের নৌবহরে হামলা করবে, ইসরায়েলে হামলা করবে এবং মধ্যপ্রাচ্যে একটা আঞ্চলিক যুদ্ধ সেখানে শুরু হয়ে যাবে। ইরানের এই ঘোষণার পর আরব বিশ্বের বেশ কিছু দেশ এই যুদ্ধ বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা জানিয়েছে যে ইরানে আক্রমণ করতে হলে তাদের ভূমি, তাদের মাটি, তাদের পানি কোনো কিছু এই যুক্তরাষ্ট্রকে তারা ব্যবহার করতে দেবে না, এমনকি তাদের বিমানের জন্য ফুয়েলও দেবে না। কিন্তু এই যে মধ্যপ্রাচ্যের যে ঘাঁটিগুলো রয়েছে, সেই ঘাঁটিতে, যে ঘাঁটিগুলো ইরানের কাছাকাছি, সেখান থেকে সেনা লজিস্টিক্স অনেক কিছু একটু দূরবর্তী জায়গায়, যেমন ধরুন জর্ডানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এরকম একটা খবরও আছে। তো জর্ডানের দিকে যদি যুক্তরাষ্ট্র তাদের সামরিক সম্ভার এবং সেনাদের সরিয়ে নেয়, এর দুরকম ব্যাখ্যা হয়। একটা ব্যাখ্যা হলো যে ক্ষয়ক্ষতি এড়ানো, ইরান থেকে একটু বেশি দূরে রাখা, যাতে করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অ্যাক্টিভ করা যায় এবং সুরক্ষা নিশ্চিত করা যায়। দ্বিতীয় ব্যাখ্যা হলো যে ইসরায়েলের কাছাকাছি জায়গায় সুরক্ষা নিশ্চিত করা, যেন ইসরায়েলের ক্ষতি না হয় সেটি নিশ্চিত করা। এরকম দুই ধরনের ব্যাখ্যা আছে। আরেকটা ব্যাখ্যা হলো যে যখন যুক্তরাষ্ট্র তার ঘাঁটিগুলোতে এভাবে সেনা এবং লজিস্টিক্স স্থানান্তর করে, তখন তারা আসলে একটা আক্রমণ আসন্ন এরকম একটা বার্তা দেয়। এখন তাহলে দেখা যাচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে আক্রমণ করার জন্য তার সমর্থক, তার ভোটারদের যে একেবারে শতভাগ সমর্থন পাচ্ছেন তা নয়, তার ভোটারদের ভেতরেও কিছুটা দ্বিমত রয়েছে। ভোটারদের মনোভাব গুরুত্বপূর্ণ, কারণ ওইসব দেশে ট্যাক্সের টাকায় সরকার চলে এবং যারা ট্যাক্স দেয় অর্থাৎ ভোটার, তাদের মতামতকে সরকারগুলো খুব কাউন্ট করে, কারণ পরবর্তীতে যখন নির্বাচন হবে তখন ওই ভোটারগুলো তাদেরকে ভোট নাও দিতে পারে। সামনে মধ্যবর্তী নির্বাচনের বিষয় রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপরে আমেরিকার জনগণের আস্থা কতটুকু রয়েছে তার একটা পরীক্ষা তখন হয়ে যাবে। ফলে ডোনাল্ড ট্রাম্প এখন তার জনপ্রিয়তায় ধস নামাতে চাইবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন হয়ে আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিতে দেখা দিয়েছে। এখানে ঘটনা শেষ নয়, আরো ঘটনা রয়েছে। এই যেমন ধরুন, আমেরিকার সংবিধানে বলে, মানে তাদের যে সর্বোচ্চ আইন, সেখানে বলা আছে যে যদি আমেরিকা কোনো একটা দেশের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে বা যুদ্ধ করতে চায়, তাহলে এর অনুমোদন দেবে হলো সে দেশের সংসদ, নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, উচ্চকক্ষ সিনেট, অর্থাৎ কংগ্রেসে এর অনুমোদন নিতে হবে। কিন্তু আমরা অতীতেও বিভিন্ন সময় দেখেছি যে রিপাবলিকান এবং ডেমোক্রেটদের নির্বাচিত প্রেসিডেন্ট এই কংগ্রেসকে পাশ কাটিয়ে তারা বিভিন্ন জায়গাতে অভিযান চালিয়েছে। সর্বশেষ ভেনেজুয়েলাতে যে অভিযান চালানো হয়েছে সেখানেও কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই কংগ্রেসের অনুমোদন নেননি এবং এই কথাটা স্বীকার করেছেন সে দেশের টপ ডিপ্লোম্যাট মার্কো রুবিও, পররাষ্ট্রমন্ত্রী। এখন এই যে তাদের সংসদে তো দুই দলেরই লোক আছে, ডেমোক্রেট আছে, রিপাবলিকান আছে। এখন কোন কোন রিপাবলিকান সিনেটর, কোন কোন ডেমোক্রেটের সিনেটর, তারা আবার ইরানের আক্রমণের সরাসরি পক্ষে নয়। তারা একটা বিল আনতে চান যে সংবিধানের যে নীতিটি রয়েছে সেটি মেনে ডোনাল্ড ট্রাম্প যদি ইরানে আক্রমণ করেন তাহলে যেন কংগ্রেসের অনুমোদন নেন। অর্থাৎ কংগ্রেস অনুমোদন যদি না দেয় তাহলে ডোনাল্ড ট্রাম্প চাইলেই নিজের ইচ্ছায় যেন আক্রমণ করে ফেলতে না পারেন, সেটি তারা নিশ্চিত করতে চায়। এখন এই রেজলিউশন, এই বিল, এই প্রস্তাব, এই সবকিছুই আইনে পরিণত হতে হলে ম্যাক্সিমাম যেই সদস্য রয়েছে কংগ্রেসের, তাদের ভোট লাগবে এবং সবশেষে ডোনাল্ড ট্রাম্পের সাইন লাগবে। সুতরাং এটি পাশ হওয়া একটা দুরূহ ব্যাপার। কিন্তু তারপরেও এ ধরনের আলোচনা, এ ধরনের প্রস্তাব ওঠা, এটি প্রমাণ করে যে সেখানকার যারা আইন প্রণেতা রয়েছেন তারা সবাই নিরঙ্কুশভাবে ইরান আক্রমণের পক্ষে নয়। সুতরাং দেখা যাচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট এই যে ইরানে আক্রমণ করে ফেলবেন বলছেন, এর বিপক্ষেও যুক্তরাষ্ট্রের ভেতরেই জনমত রয়েছে। আপনাদের কি মতামত? সুপ্রিয় দর্শক, সব তো শুনলেন, আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।